আপনি জানেন কি আপনার জীবনে কতজন রিয়েল ফ্রেন্ড আছে? নাকি আপনি সবাইকে রিয়েল ফ্রেন্ড ভাবেন? আমরা অনেক সময় কারোর সাথে একটু ক্লোজ হলেই ধরে নিই, হ্যাঁ সে আমার বন্ধু, আমার কলেজের টুকরা। অথচ বাস্তবতা হলো সব পরিচিত মানুষ রিয়েল ফ্রেন্ড হয় না। এই ভুল বিশ্বাসটা পরবর্তীতে গিয়ে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। রিয়েল ফ্রেন্ড চেনার 6টি উপায় বলতেছি, মাথায় রাখবেন। 1 নম্বর হলো সংকটময় সময়ে আপনার পাশে আছে কিনা। ধরুন আপনি চাকরি হারালেন বা কোনো বড় সমস্যায় পড়লেন, সেই মুহূর্তে কে বা কারা আপনার পাশে আছে, আপনাকে সাপোর্ট করবে, আপনাকে মোটিভেট করবে। ভালো সময়ে তো সবাই ভালোবাসে, ওই সংকটময় সময়ে যারা আপনার পাশে থাকবে তারাই আপনার রিয়েল ফ্রেন্ড। 2 নম্বর হলো সত্যি বলে কিন্তু অপমান করে না। রিয়েল ফ্রেন্ড আপনার ভুল ধরিয়ে দিবে, আপনাকে অপমান করার জন্য না, বরং আপনাকে উন্নতি করতে সাহায্য করার জন্য। ধরুন আপনি একটা ভুল সিদ্ধান্ত নিয়েছেন, আপনার ফ্রেন্ড সেটাতে বাধা দিবে, কারণ সে আপনার ভালো চায়। 3 নম্বর হলো স্বার্থপর। স্বার্থপররা সুযোগ পেলেই দূরে চলে যায়। এই বিষয়টা নিয়ে একটা সহজ টেস্ট করতে পারেন।
নতুন কোনো ফ্রেন্ডকে ছোট্ট একটা বিষয়ে সাহায্য করতে আপনি দ্বিধাবোধ বা অপারগতা জানান,
দেখবেন সে কেমন রিয়েক্ট করে। যারা আপনার আসল বন্ধু তারা আপনার এই সাহায্য না পেলে আপনার সাথে সম্পর্ক নষ্ট করবে না, আর যারা ফেক ফ্রেন্ড ঠিক তখনই আপনার কাছ থেকে দূরে চলে যাবে, কারণ তারা স্বার্থের জন্য আপনার বন্ধু হয়েছে। 4 নম্বর হলো গোপন কথা গোপন রাখা। আপনি যদি কোনো ব্যক্তিগত কথা আপনার বন্ধুকে শেয়ার করেন, আপনি দেখুন সেই বিষয়টা অন্য কেউ জানে কিনা।
সে যদি আপনার আসল বন্ধু হয়ে থাকে, সে বিষয়টা অন্য কারো কাছে শেয়ার করবে না।
যদি আপনার ফেক ফ্রেন্ড হয়ে থাকে, সুযোগ পেলেই আপনার সেই বিষয়টা অন্যদের কাছে বলে দিবে। 5 নম্বর হলো বন্ধুত্বে কোনো দেনা পাওনার হিসাব না রাখা, সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বিষয়।
রিয়েল ফ্রেন্ডদের সম্পর্ক কখনো লেনদেনের মতো হয় না।
যারা প্রতিটি উপকারের হিসাব রাখে, সুযোগ পেলেই খোঁটা দেয়, তারা কিন্তু আপনার রিয়েল ফ্রেন্ড না। জীবনে এমন মানুষ পাবেন যারা আপনার একবার উপকার করবে, সে বিষয়টা সারা জীবন আপনাকে মনে করিয়ে দিবে, তারা কিন্তু আপনার রিয়েল ফ্রেন্ড না। 6 নম্বর হলো আপনার পরিস্থিতি সে বুঝতে পারে। জীবন মানেই ওঠানামার গল্প। ধরুন আপনার খারাপ সময় যাচ্ছে, আপনি চুপচাপ হয়ে আছেন, যারা আপনার আসল বন্ধু তারা ঠিকই আপনার খোঁজ নেবে, পাশে থাকবে, পাশে থাকার চেষ্টা করবে। Thank you.